আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দুর্গাদাস উইকে রাজ্যে গ্রামীণ এলাকার উন্নয়নমূলক কাজকর্মের বাস্তবায়ন নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার জনজাতিদের সর্বাত্মক উন্নয়ন এবং ক্ষমতায়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা স্বাস্থ্যসেবা, শিক্ষা, কৃষি উৎপাদন, শাসন এবং পরিকাঠামোর মতো ক্ষেত্রে একটি রূপান্তরকারী শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। School Games Federation of India পরিচালিত এবং ত্রিপুরা স্পোর্টস স্কুল বোর্ড আয়োজিত চার দিনব্যাপী অনূর্ধ্ব সতেরো বছর বালক বিভাগে ঊনসত্তরতম জাতীয় স্কুল যোগাসন প্রতিযোগিতা আজ শেষ হয়েছে। এবারে খবর বিস্তারিত। কেন্দ্রীয় সরকারের জনজাতি বিষয়ক মন্ত্রকের প্রতিমন্ত্রী দুর্গাদাস উইকে দুদিনের গোমতী জেলা সফরের উদ্দেশ্যে আজ উদয়পুরে যান। তিনি উদয়পুর সার্কিট হাউসে সমাজপতিদের সঙ্গে মত বিনিময় করেন। তার আগে মাতাবাড়িতে ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দেন তিনি। শ্রী উইকের পৌরোহিত্যে উদয়পুর সার্কিট হাউসের কনফারেন্স হলে আজ গোমতী জেলাভিত্তিক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় গোমতী জেলায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের রূপায়ণ ও অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সংবাদ মাধ্যমকে জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের গ্রামীণ এলাকার আর্থসামাজিক অবস্থা আরও শক্তিশালী করতে আন্তরিকভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছেন। ত্রিপুরায় ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে যেভাবে উন্নয়ন কর্মযজ্ঞ চলছে, পাশাপাশি বহুমুখী উন্নয়নে মহিলারা যেভাবে সামনে এগিয়ে এসেছেন, তাতে অবশ্যই আরও দ্রুত গ্রামীণ এলাকার সর্বাঙ্গীন বিকাশ হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সময়মতো স্বচ্ছতার সঙ্গে প্রকল্পগুলি বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন।
हम सबका सौभाग्य है कि देश का प्रतिनिधित्व यशस्वी और संवेदनशील प्रधानमंत्री आदरणीय श्री नरेंद्र मोदी जी कर रहे हैं और उनके कुशल प्रेरक नेतृत्व में भारतवर्ष के सभी जागृत ज्योतिर्लिंग, भारतवर्ष के सभी जागृत और चैतन्य शक्तिपीठ, जहां जहां भी हमारे आस्था श्रद्धा के केंद्र हैं, उनके पुनर्जागरण की दिशा में और उनके नवनिर्माण के लिए यशस्वी प्रधानमंत्री जी के नेतृत्व में काम हो रहा है।
বিকেলে কেন্দ্রীয় মন্ত্রী এক নম্বর ফুলকুমারী মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রসূতি মায়েদের মধ্যে পোষণ কিট বিতরণ করেন। বেশ কয়েকজন প্রসূতি মাকে সাতভক্ষণ অনুষ্ঠানে সংবর্ধনা জানান তিনি। তাছাড়া আরও বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্প পরিদর্শন করেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আজ সকালে আগরতলায় রাজ্যের জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। সাক্ষাৎকারকালে উভয়ের মধ্যে রাজ্যের জনজাতি সমাজের সার্বিক উন্নয়ন, তাদের সামাজিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার জনজাতিদের সর্বাত্মক উন্নয়ন এবং ক্ষমতায়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আজ ধলাই জেলার মনুঘাট বাজারে বিজেপির করমছড়া মণ্ডল আয়োজিত রোড শোর পর এক জনসভায় তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, জনজাতি অধ্যুষিত এলাকার জনগণ বুঝতে পারছেন তাদের প্রকৃত এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন শুধুমাত্র বিজেপি নেতৃত্বাধীন সরকারের অধীনেই সম্ভব। এদিকে বড়মুড়ার বিজেপি আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যের জনজাতিদের উন্নয়নে গৃহীত কর্মসূচি বিস্তারিতভাবে উল্লেখ করেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপি প্রদেশ সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা প্রমুখ।
অধ্যক্ষ প্রয়াত বিশ্ববন্ধু সেনের স্মরণসভা আগামীকাল বিধানসভার লবিতে সকাল এগারোটায় শুরু হবে। উপস্থিত থাকবেন বিধানসভার ভারপ্রাপ্ত অধ্যক্ষ রামপ্রসাদ পাল, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং মুখ্য সচেতক কল্যাণী রায়। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত বা উন্নত ভারতের লক্ষ্য পূরণের ভাবনায় চালু হয়েছে ভিবিজি রামজি আইন দু হাজার পঁচিশ, যার ফলে গ্রামীণ এলাকার জনগণ বিশেষভাবে উপকৃত হবেন। এখন এ নিয়ে একটি প্রতিবেদন।
ক্রমবর্ধমান আয় সুরক্ষার কথা মাথায় রেখে গ্রামীণ জনগণ অর্থাৎ দেশের বৃহৎ অংশের মানুষের জীবনে আর্থিক নিশ্চয়তা আনতে চলেছে নতুন এ আইন, যা আগেকার এমজিএন রেগা সংস্কারের ধারাবাহিকতায় বর্তমানে হয়েছে বিকশিত ভারত গ্রামীণ রোজগার নিশ্চয়তা এবং জীবিকা অভিযাত্রা আইন, যার ফলে গ্রামে বসবাসকারী জনগণ সঠিক ও স্বচ্ছতার সাথে বিভিন্ন সুবিধা ভোগ করতে পারবেন। নতুন এ আইনের ফলে স্বাভাবিকভাবেই খুশি সিপাহীজলা জেলার কৃষকরাও।
আমি সিপাহীজলা জেলার সোনামুড়ার একজন বাসিন্দা, আমার নাম উৎপল দেব। বিগত দিনে প্রায় একশো দিনের মতন কাজ প্রত্যেক শ্রমিকরা পেতেন, কিন্তু এখন এই বর্তমান সরকার, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এটাকে নতুন করে একশো পঁচিশ দিনের গ্যারান্টি হিসাবে আমাদেরকে এই কাজ দিয়েছেন এবং এতে গ্রামীণ যে অর্থনীতি আছে এটাতে আমরা খুবই উপকৃত হব এবং গ্রামের যে বিকাশ এটা উন্নয়ন হবে আমাদের। আমরা খুবই খুশি এবং ভারতের যশস্বী প্রধানমন্ত্রীকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।
নতুন এই আইনের মাধ্যমে রোজগারের পরিসরও একশো দিনের সীমানা ছাড়িয়ে একশো পঁচিশ দিন হয়ে ওঠায় খুশির হাওয়া বইতে শুরু করেছে গ্রামীণ বাসিন্দাদের মধ্যে। সিপাহীজলা জেলা থেকে অভিজিৎ বর্ধনের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী আগরতলা।
সাংসদ রাজীব ভট্টাচার্য ও কারামন্ত্রী সান্ত্বনা চাকমা আজ পেঁচারথল ব্লকের অধীন উত্তর মাছমারার জনার্দন পাড়ায় দেরাদুনে নিহত ছাত্র এঞ্জেল চাকমার বাড়িতে যান। আকাশবাণীকে এক সাক্ষাৎকারে সাংসদ শ্রী ভট্টাচার্য জানান, এঞ্জেল চাকমার হত্যাকারীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে উত্তরাখণ্ড সরকার এবং ত্রিপুরা সরকার কাজ করে চলেছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা স্বাস্থ্যসেবা, শিক্ষা, কৃষি, উৎপাদন, শাসন এবং পরিকাঠামোর মতো ক্ষেত্রে একটি রূপান্তরকারী শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। শ্রী বৈষ্ণব জয়পুরে আয়োজিত কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলনে ভার্চুয়ালভাবে ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা কেবল ভবিষ্যতের প্রযুক্তি নয়, বরং একটি শক্তিশালী হাতিয়ার যা ইতিমধ্যেই মানুষের জীবন এবং কাজের ধরনকে নতুন রূপ দিচ্ছে। তিনি ঘোষণা করেন যে আগামী মাসে ভারতে গ্লোবাল এআই ইম্প্যাক্ট সামিট অনুষ্ঠিত হবে। মন্ত্রী বলেন, আগামী বছরের মধ্যে দশ লক্ষ তরুণ এবং ক্ষুদ্র উদ্যোক্তা এআই দক্ষতা অর্জন করবেন। তিনি উল্লেখ করেন যে ভারতে এআইতে প্রায় সত্তর বিলিয়ন ডলার বিনিয়োগের সাক্ষী হচ্ছে, যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিনিয়োগ। তিনি বলেন, সরকার কৃত্রিম বুদ্ধিমত্তার দায়িত্বশীল, অন্তর্ভুক্তিমূলক এবং নীতিগত ব্যবহারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। মন্ত্রী বলেন, কেন্দ্র ভারত কৃত্রিম বুদ্ধিমত্তা মিশনের জন্য দশ হাজার কোটি টাকারও বেশি বাজেট বরাদ্দ করেছে। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল আজ বলেছেন যে বিকশিত ভারত গঠন এবং দেশের দীর্ঘমেয়াদী সামাজিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য অপুষ্টি দূর করা অপরিহার্য। নতুন দিল্লিতে জাতীয় দুগ্ধ উন্নয়ন বোর্ড কর্তৃক আয়োজিত পুষ্টি বিষয়ক সিএসআর কনক্লেভে ভাষণ দিতে গিয়ে শ্রী গোয়েল বলেন, অপুষ্টি একটি জটিল সমস্যা যার জন্য সমন্বিত পদক্ষেপ প্রয়োজন। তিনি বলেন, কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা ব্যবসাকে সামাজিক প্রভাবের সঙ্গে সংযুক্ত করার একটি অনন্য সুযোগ প্রদান করে, বিশেষ করে অপুষ্টি মোকাবেলায়। তিনি বলেন, অপুষ্টির বিরুদ্ধে লড়াইতে সরকার, কর্পোরেট সম্প্রদায় এবং ব্যক্তিদের সম্মিলিত দায়িত্ব দায়িত্ব হিসেবে অনুসরণ করতে হবে। তিনি অপুষ্টির মূল কারণগুলি মোকাবেলায় মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের কেন্দ্রীয় ভূমিকার উপর জোর দেন। তিনি বলেন যে গর্ভাবস্থা এবং শৈশবকালে সঠিক পুষ্টি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অপুষ্টির প্রায়শই জন্মের আগেই শুরু হয়। দু হাজার পঁচিশ সাল ছিল ব্যতিক্রমী। এবছর ভারত ব্যবসা সহজ করা থেকে ব্যবসা উন্মুক্ত করার দিকে এগিয়েছে। যদি উনিশশো একানব্বই সাল উদারীকরণের বছর হয়ে থাকে, তবে দু হাজার পঁচিশ সাল হল নিয়ন্ত্রণ মুক্তির বছর। আর উনিশশো একানব্বই সাল ভারতকে তার উদ্যোগে প্রাণশক্তি দিয়ে থাকে যদি, তবে দু হাজার পঁচিশ সাল অবশেষে সেই প্রাণশক্তিকে একটি খাঁচামুক্ত পরিবেশ দিয়েছে। একটি প্রতিবেদন।
দশ থেকে শুরু হওয়া দশকে ভারতে ব্যবসা করাটা এক ধরনের বাধা ডিঙিয়ে দৌড়ের মতো মনে হতো, যেখানে দৌড়ের মাঝপথেই বাধাগুলো বাড়িয়ে দেওয়া হতো। এক নির্মাণ অনুমতি পাওয়ার সময়সীমার ক্ষেত্রে ভারত একসময় একশো নব্বইটি দেশের মধ্যে শোচনীয়ভাবে একশো চুরাশিতম স্থানে ছিল। কিছু তৈরি করার জন্য নয়, কর্মসংস্থান সৃষ্টির জন্য নয়, বরং শুধুমাত্র অনুমতি পাওয়ার জন্য একশো ছিয়াশি দিন অর্থাৎ ছ মাসেরও বেশি সময় ধরে আমলাতান্ত্রিক দুর্ভোগ পোহাতে হতো। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, ছিল কয়েক দশকের অতিরিক্ত নিয়ন্ত্রণ, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত নিয়ন্ত্রণ ও শিল্প উদ্যোগের প্রতি গভীর অনীহার সম্মিলিত ফল। সেই ক্ষতিকর ব্যবস্থা ভেঙে ফেলতে গত এগারো বছর ধরে ধারাবাহিক এবং প্রায় নিঃশব্দে সংস্কার করতে হয়েছে। তখন সম্প্রসারণ মানেই ছিল কড়া নজরদারি, পরিদর্শক এবং আইনি ঝুঁকি। কিন্তু সেই মানসিকতা অবশেষে দু হাজার পঁচিশে ভেঙে যায়। সরকার ছোট কোম্পানিগুলোর জন্য টার্নওভারের সীমা দশ গুণ বাড়িয়ে একশো কোটি টাকা করেছে, যা কৃত্রিমভাবে প্রবৃদ্ধি সীমিত করার প্রবণতাকে দৃঢ়ভাবে দূর করেছে। এভাবে একগুচ্ছ নিয়ন্ত্রণগত সংস্কারের মাধ্যমে সহজ হয়ে উঠেছে ব্যবসা করার সুযোগ। সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
খেলার খবর। School Games Federation of India পরিচালিত ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড আয়োজিত চার দিনব্যাপী অনূর্ধ্ব সতেরো বছরের বালক বিভাগে উনসত্তরতম জাতীয় স্কুল যোগাসন প্রতিযোগিতা আজ শেষ হয়েছে। আসরে শেষ পর্যন্ত তেত্রিশটি রাজ্য ইউনিট অংশ নেয়। দুটি স্বর্ণ রৌপ্য পদক নিয়ে মহারাষ্ট্র আসরে ওভারঅল চ্যাম্পিয়ন হয়। দুটি স্বর্ণ নিয়ে প্রথম রানার্স হয় ত্রিপুরা। রাজ্য দলের হয়ে দুটি স্বর্ণপদক অর্জন করে সায়নতীর্থ দেব এবং আকাশ ভৌমিক। দ্বিতীয় রানার্স হয় পশ্চিমবাংলা। ব্যক্তিগতভাবে দুটি স্বর্ণ একটি রৌপ্য নিয়ে সেরা হয় মহারাষ্ট্রের অংশ রূপেশ মায়কার। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন। কৈলাসহর মহকুমার অন্তর্গত দেওড়াছড়া এডিসি ভিলেজের সিনথেটিক টার্ফ ফুটবল মাঠে আজ ঊনকোটি জেলাভিত্তিক বিরসা মুন্ডা মেমোরিয়াল আন্তঃ হস্টেল ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। প্রতিযোগিতায় বালক বিভাগে কৈলাসহরের বেলকুমবাড়ি এসটি হস্টেল দল এবং বালিকা বিভাগে কুমারঘাটের ফাতিমা কনভেন্ট গার্লস হোস্টেলের দল চ্যাম্পিয়ন হয়। চ্যাম্পিয়ন দল রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশ নেবে। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ রাত থেকে আগামীকাল পশ্চিম জেলা খোয়াই, গোমতী, সিপাহীজলা জেলার কিছু স্থানে ঘন কুয়াশা পড়তে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দুর্গাদাস উইকে রাজ্যে গ্রামীণ এলাকায় উন্নয়নমূলক কাজকর্মের বাস্তবায়নে সন্তোষ প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার জনজাতিদের সর্বাত্মক উন্নয়ন এবং ক্ষমতায়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা একটি রূপান্তরকারী শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। School Games Federation of India পরিচালিত এবং ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড আয়োজিত চার দিন ব্যাপী অনূর্ধ্ব সতেরো বছরের বালক বিভাগে উনসত্তরতম জাতীয় স্কুল যোগাসন প্রতিযোগিতা শেষ হয়েছে। স্থানীয় সংবাদ আজ এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।